হ্যালো বন্ধুরা, welcome to my another mini vlog. তো মা বাবাদের আর জার্মানি আসা প্রায় তিন সপ্তাহ হতে চললো, আর সেই খুশিতেই ভাবলাম বাড়িতে একটা ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জ করা যাক। তো সেই সকাল ছটা থেকে কাজ শুরু হয়েছিল, এই সবে রান্নাবান্না গোছানো বাগানো সব হলো। এখন আমরা সবাই রেডি। এই যে দেখতে পাচ্ছ প্রচুর খাবার দাবার হয়েছে। আজকের মেনুতে আছে চিকেন বিরিয়ানি, চিকেন কষা, চিকেন দো পেঁয়াজা, সাথে প্লেন রাইস, স্যালাড আর রায়তা। প্রায় ষোলো জনের রান্না আজ আমি করেছি। একটু তো ভয় লাগছে, কে জানে কেমন কি খেতে হবে, দেখা যাক কী হয়। যদিও বা এর আগেও আমি দশ বারো জনের রান্না করেছি, তবে এবারে একটু বেশি পরিমাণটা হয়েছে। মা বাবা আছে বলে প্রচুর হেল্প পেয়েছি, সাথে প্রিয়ব্রত হেল্প করেছিল। তো ওরা আস্তে আস্তে ভাবলাম স্ন্যাক্সগুলো রেডি করে রাখি। তা করতে সবাই একে একে আসতে শুরু করে। মাঙ্গলিকাদি দেখো এই আপ বড় একটা কেক নিয়ে এসেছে সাথে। তো খাবারগুলো তো আমি এমনিতে রেডি করে রেখেছিলাম, তবে আরেকবার গরম করে নিলাম। আর এই যে বড় ডেকটা দেখতে পাচ্ছ, আজই মা কিনে নিয়ে এলো টেডি থেকে, কারণ বিরিয়ানিটা মিক্স করার মতো আমার কাছে এত বড় জায়গা ছিল না, ভাগ্যে সেটা আনা হলো, বেশ সুবিধাই হয়েছে। তো খাবার দাবার তো রেডি, এবার হচ্ছে খাওয়ার পালা। তবে এই যে বাইরে এত আলো দেখতে পেয়ে বিকেল ভেবো না, কিন্তু রাত নটা বেজে পেরিয়ে গেছে। তো আমি টেবিলেই রেখেছিলাম খাবারগুলো, কারণ অনেকেই নিচে বসে খেতে পারে না। তা করতে অভিজিৎ বলছে বাঙালি খাবার বাঙালি স্টাইলেই খাওয়া হবে, তাই তো সবাই মিলে নিচেই বসে পড়লাম একসাথে। আর ওই দেখো ওই সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর জানো তো বিরিয়ানিটা সবার বেশ পছন্দ হয়েছে, সাথে চিকেনের আইটেমগুলো। তারপর আমরা অনেকক্ষণ ধরে উনো খেললাম, আড্ডা, হাসি, খাওয়া দাওয়া, খেলার মাধ্যমে সন্ধ্যাবেলাটা বেশ ভালোই কাটলো। আর কিছু খাবার বেঁচে গিয়েছিল, সেগুলো আবার সবাইকে প্যাক করে দিলাম, দিয়ে যে যার বাড়ির দিকে রওনা দিল। সাথে এই দেখো আমি বেশ কিউট কিউট গিফটও পেয়ে গেলাম।